আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো একটা অঙ্ক হচ্ছে এক্স পাওয়ার হচ্ছে এক্স ইন্টু রুট এক্স সমান সমান এক্স, তারপর হচ্ছে রুট এক্স, আর সেটার পাওয়ার হচ্ছে এক্স। এরকম হলে এক্স সমান সমান হচ্ছে মানে S A X not equal to হচ্ছে জিরো, মানে জিরো হতে পারবে না, এক্স এর মান জিরো হতে পারবে না, তাহলে এক্স এর মান কত? হ্যাঁ, তো এখানে আমরা তিনটা সূত্র আগে লিখে নিলাম। এটা সূচকের এরকম কিছু সূত্র আছে, যেমন A M into A N, এরকম যদি হয়, মানে এই গুণ যদি থাকে এবং বেস যদি সমান থাকে, তাহলে হচ্ছে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে হবে এ এম প্লাস এন। যেহেতু এখানে এক্স এর মান জিরো হতে পারবে না এরকম বলা আছে, সেজন্য এখানেও দেয়া আছে যে A not equal to zero, মানে এখানেও এ এর মান তাহলে জিরো হতে পারবে না এরকম। তারপরে হচ্ছে এরকম আরেকটা সূত্র আছে যে এ এর পাওয়ার হচ্ছে এম এবং তারপরে ব্র্যাকেটের উপরে হচ্ছে এন, তো এরকম হলে বেস সমান থেকে মানে বেস যেমনটা তেমন থাকবে এবং এম এন এই দুটো গুণাকারে থাকবে। তারপরে যদি আর আরও একটা সূত্র হচ্ছে এরকম, বেস যদি সমান থাকে এবং মধ্যে যদি সমান মানে সমান চিহ্ন থাকে, যেমন এ এম সমান সমান এ এন, এরকম যদি হয় তাহলে হচ্ছে বেস যেহেতু একই, তাহলে হচ্ছে পাওয়ারগুলো সমান সমান হয়ে যাবে, মানে এম সমান সমান এন হবে। তো এই তিনটা সূত্রই আমরা হচ্ছে এখানে ব্যবহার করব। তো প্রথমে দেয়া আছে হচ্ছে এক্স, এই যে দেয়া আছে, তো প্রথমে একটা সাইড আমরা যেমনটা তেমনই রেখে দিলাম এবং অন্য সাইডটা আমরা করব। তো এক্স এই ব্র্যাকেটের মধ্যে যে এক্স আছে সেটা যেহেতু মানে কোনো কিছু দেয়া নাই, তো এখানে তাহলে ওয়ান আছে, আর রুট যেহেতু আছে রুটের পরিবর্তে আমরা হাফ লিখতে পারি। তারপরে এই যে আমরা প্রথম সূত্রটা ব্যবহার করলাম, সেই জন্য হচ্ছে ওয়ান প্লাস হাফ, এই দুইটা আমরা যোগ আকারে নিয়ে আসলাম। তো এখানে হলো থ্রি বাই টু এক্স। তারপরে আমরা হচ্ছে দ্বিতীয় সূত্রটা ব্যবহার করলাম, এই যে এ এম, এই যে এই এ এম তারপর ব্র্যাকেটের পরে এন, এই দুটা সমান সমান হলে যে মানে গুণ আকারে চলে আসছে, সেই জন্য এখানে হচ্ছে যেহেতু এক্সটা হচ্ছে উপরের সংখ্যা এবং থ্রিটাও হচ্ছে উপরের সংখ্যা, তাহলে এক্স থ্রি এক্স আর নিচে হচ্ছে টু। তারপরে হচ্ছে তারপরে আমরা তৃতীয় সূত্রটা ব্যবহার করব। এক্স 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 যেহেতু মানে মানে সমান আছে, মানে একই আছে, তাহলে এই দুটো আমরা বাদ দিয়ে এই দুটোর যে পাওয়ার আছে সে দুটো সমান সমান করে দিলাম। হ্যাঁ, তারপরে পাওয়ার দুটো সমান সমান করে দেওয়ার পরে এখানে থ্রি এক্স এর এখানেও একটা এক্স আছে এবং এক্স ইন্টু রুট এক্স এখানেও হচ্ছে একটা এক্স আছে, এই দুটো কাটাকাটি করে দিলাম, তাহলে হচ্ছে রুট এক্স সমান সমান থ্রি বাই টু হলো। এখন যে রুটটা যদি আমরা মানে আমরা জানি যে রুটে স্কোয়ারে কাটাকাটি হয়, সেজন্য এখানে একটা স্কোয়ার করে দিলাম, তারপর এক্স সমান সমান নাইন বাই ফোর হয়। তো অঙ্কটা আসলে অনেক সহজ, একটু বুঝে করলেই হয়ে যায়। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।